কলকাতায় কবে পাতাল রেল চালু হয়েছিল? অপশন এ 1984 খ্রিস্টাব্দে, অপশন বি 1985 খ্রিস্টাব্দে, অপশন সি 1986 খ্রিস্টাব্দে, অপশন ডি 1987 খ্রিস্টাব্দে। আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানাই। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হচ্ছে 1984 খ্রিস্টাব্দে। হ্যাঁ বন্ধুরা, 1984 খ্রিস্টাব্দে কলকাতায় পাতাল রেল চালু হয়েছিল। ভারী জলে উপস্থিতি থাকে number 1 calcium, number 2 aluminium, number 3 sodium, number 4 chlorine. আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানিও। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হচ্ছে ক্যালসিয়াম। হাই বন্ধু, পরের প্রশ্নটি হলো বক্সাইট কোন ধাতুর আকরিক? নাম্বার 1 লোহা, নাম্বার 2 তামা, নাম্বার 3 টিন, নাম্বার 4 অ্যালুমিনিয়াম। আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানিও। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হচ্ছে অ্যালুমিনিয়াম। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো বুদ্ধচরিত কার রচনা? Number 1 Upagupta, number 2 Ashoka, number 3 Nagarjuna, number 4 Ashwaghosh. আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানাবেন। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হচ্ছে অশ্বঘোষ। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো পাকিস্তান এবং ভারত বিভাজনকারী রেখাটির নাম কি? Number 1 Durand line, number 2 McMahon line, number 3 Maginot line, number 4 Radcliffe line. উত্তরটা জানলে কমেন্টে জানাবেন। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তরটি হলো রেড ক্লিফ লাইন। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? Number 1 Jatin Das, number 2 Jatindra Mukherjee, number 3 Jatindra Mohan Sengupta, number 4 Charles Wood. আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানান। সঠিক উত্তর হলো যতীন্দ্রনাথ মুখার্জি। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়? নাম্বার 1 1918, নাম্বার 2 1920, নাম্বার 3 1917, নাম্বার 4 1910। আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানান।
সঠিক উত্তর হলো 1917। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো শেরশাহ প্রবর্তিত স্বর্ণ মুদ্রার নাম কি? নাম্বার 1 টাকা, নাম্বার 2 মোহর, নাম্বার 3 মনা, নাম্বার 4 রুপি। আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানান। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হলো মোহর। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়? Number 1 London, number 2 Lahore, number 3 Dhaka, number 4 Kabul. আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানান। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হলো লন্ডন। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো পলাশী যুদ্ধ কত সালে সংগঠিত হয়? এ 1758, বি 1797, সি 1757, ডি 1782। আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানান। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হলো 1757। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা কে? Number 1 Rampal, number 2 Dharmapala, number 3 Gopal, number 4 Shyampal. আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানান। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হলো ধর্মপাল। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো অবলোকন শব্দটির চলিত রূপ কি? নাম্বার 1 বলা, নাম্বার 2 দেখা, নাম্বার 3 পাওয়া, নাম্বার 4 চাওয়া। সঠিক উত্তরটি জানলে কমেন্টে জানান। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হলো দেখা। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো রেচনতন্ত্রের গাঠনিক একক কি? নাম্বার 1 অস্থির, number 2 neuron, number 3 hepatocyte, number 4 nephron. আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানান। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হলো নেফ্রন। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো খাদ্য লবণের রাসায়নিক নাম কি? Number 1 calcium chloride, number 2 sodium chloride, number 3 potassium chloride, number 4 sodium hyposulphate. আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানান।
সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সঠিক উত্তর হলো সোডিয়াম ক্লোরাইড। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো কৃত্রিম রেশম নামে পরিচিত কি? Number 1 Lyon, number 2 rayon, number 3 polyester, number 4 nylon. আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানান। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হলো রেয়ন। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো রসায়নাগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটির নাম কি? Number 1 urea, number 2 ether, number 3 methane, number 4 benzene. আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানান। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হলো ইউরিয়া। হাই বন্ধুরা, পরের প্রশ্নটি হলো নিচের কোনটি আদর্শ বা নোবেল গ্যাস নয়? Number 1 radon, number 2 neon, number 3 bromine, number 4 argon. আপনারা উত্তরটি জানলে কমেন্টে জানান। সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হলো ব্রোমিন।